তো কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। Dipu Da Vlog-এ আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, বর্তমানে আজকে আমি আছি পত্নীতলা, নওগাঁ জেলা পত্নীতলা থানা পুয়া গ্রামে পুয়া মন্দিরে। বন্ধুরা, এখানে প্রতি বছর চৈত্র মাসের শেষ সংক্রান্তিতে একটি বিশাল বড় ভরনের মেলা হয়। আর আজকে আপনাদেরকে এই মেলার প্রত্যেকটি নিদর্শন আপনাদের সামনে তুলে ধরবো। দেখতে পাচ্ছেন এই মেলাটি ভোর রাত থেকেই শুরু হয়, আর এবং এখানে কত ভক্তরা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে এই মেলার অনুষ্ঠান করার জন্য। তাদের ভরণ দেওয়া হবে আর কিছুক্ষণ পর, এবং তাদের যে কার্যক্রমগুলো আছে কার্যক্রম সেগুলো আপনাদেরকে দেখাবো। ঢাক বাস্তিতে পূজা হচ্ছে, চলুন আপনাদেরকে পরিচয় করে আনি এই পূজা মণ্ডপের প্রত্যেকটি নিদর্শন। বন্ধুরা, বর্তমানে এখন আমি আছি আহ নজিপুর পূজা মণ্ডপে। দেখতে পাচ্ছেন এখানে যে সকল ভক্তরা আছে তারা এখানে দাঁড়িয়ে আছে ভরণ নেওয়ার জন্য। এই দেখতে পাচ্ছেন ভক্তরা, আর এখানে ভক্তদের সাজিয়ে দেওয়া হচ্ছে রাতের বেলা। আর যে সকল ভক্তরা এখানে সেজেছে তাদের এখানে তারা বসে আছে, আর কিছুক্ষণ পর তারা ভরণ নেবে। এই পাশ দিয়ে এই পাশ দিয়ে চারিপাশ দিয়ে যে সকল ভক্তরা আছে হ্যাঁ তারা এখানে প্রস্তুতি নিচ্ছে, এবং ওই পাশ দিয়ে ওখানে ভরণের যে সকল আয়োজন শুরু হয়ে গেছে, যে দেখতে পাচ্ছেন শাড়ি পরানোর যে আয়োজন সেটা শুরু হয়ে গেছে। আর এ পাশে দেখতে পাচ্ছেন পূজা হচ্ছে, এবং এই যে দেখুন সন্ন্যাসী সহ আরো বিভিন্ন ধরনের ঢাকিরা ঢাক বাজাচ্ছে, পূজার আয়োজন শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে মা কালীর যে প্রতিমা রাতে পূজা করা হয়েছে, হ্যাঁ তাকে মাথায় নেওয়া হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যেটা হচ্ছে কালী মন্দির। কালী মন্দিরের ভিতরে রাতের বেলা পূজা হয়েছে। আর যে সকল ভক্তরা আছে তারা এই ভরণের অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে এবং ভরণ দেখার জন্য দেখতে পাচ্ছেন এত রাতের বেলা প্রত্যেকটি মানুষ এখানে চলে এসেছে। আর এই যে দেখতে পাচ্ছেন ঢাক বাজতেছে এবং আরো অনেক সুন্দর একটি মুহূর্ত এখানে সৃষ্টি হয়েছে। পাশে হচ্ছে শিবের মন্দির, আর কিছুক্ষণ পর এই শিবের মন্দিরে ভরণ দেওয়া হবে। এটা হচ্ছে শিবের মন্দির, আপনারা দেখতে পাচ্ছেন। আহ কিছুক্ষণ পর আপনারা দেখতে পাবেন এই মন্দিরের মধ্যে আহ ভরণ দেওয়া হবে। এই যে দেখুন শিবের মন্দির।
আপনি ভক্ত হয়েছেন?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, এখানে কত বছর হলো ভক্ত হচ্ছেন?
এখানে দীর্ঘ পনেরো ষোলো বছর ভক্ত আমার।
তাই? বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই পূজার মন্দিরে যে সকল ভক্তরা আছেন তাদেরকে এখন শিবের মন্দিরে ভরণ দেওয়া হচ্ছে। সকালের দিকে ভরণ দেওয়ার পর তাদের যেখানে কত সুন্দর করে এই মন্দিরের ভিতরে তাদেরকে ভরণ দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর ভরণ দেওয়ার পর তারা এই পাশে গিয়ে এখানে নাচানাচি করতেছে, দেখতে পাচ্ছেন তাদের সুন্দর এই নৃত্যগুলি। বন্ধুরা, এখন এই পূজার মন্দিরে ভরণ শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ভিতরে ভরণ হচ্ছে, ভক্তরা ভরণ নিচ্ছে এবং দুই চারে পাশ দিয়ে দেখুন কত দোকানপাট বসেছে। সকালের দিকে এখনো মেলাতে দোকানপাট আসেনি, সরি মানুষজন আসেনি, ধীরে ধীরে মানুষজন আসবে। আর এই যে দেখতে পাচ্ছেন ভক্তদের যে ভরণ নেওয়ার যে সিস্টেমটি, সে এটা এখানে শুরু হয়ে গেছে। আর এখানে ভরণ নিচ্ছে, কত সুন্দর একটি পরিবেশ এখানে সৃষ্টি হয়েছে।
বন্ধুরা, এই পাশ দিয়ে দেখতে পাচ্ছেন কত মানুষেরা এই ভরণটি দেখার জন্য সকালবেলা ঘুম থেকে উঠে চলে এসেছে। আর এই পূজা মন্দিরের এটা একটি ট্র্যাডিশনাল, এটা একটি রীতি। দেখুন কত ভক্তের এখানে এখন ভরণ নেওয়ার যে সৃষ্টি সেটা হচ্ছে। বন্ধুরা দেখুন, এখানে যেসব ভক্তরা আছে কত সুন্দরভাবে এখানে নৃত্য পরিবেশন করতেছে, কত সুন্দরভাবে তাদের এই ধর্ম এবং এই রীতি পালন করতেছে। কত সুন্দর লাগতেছে এই জায়গার এই দৃশ্যটি।
বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন এখানে ভক্তদের প্রণাম দেওয়া হচ্ছে। আর প্রণাম দেওয়ার পর এই সকল ভক্তরা চলে যাবে ওই যে ওই জায়গাতে, ওখানে একটি উপর মণ্ডপ বলে, সে মন্দিরে যাবে, সেখানে পূজা হবে, আহ সেখানে পাঠা বলিও হতে পারে, আমি জানি না। সেখানে গিয়ে আবার এখানকার যেসব নিয়মগুলি আপনারা দেখতে পাবেন, এই পূজার মন্দিরের এই সকল দৃশ্যগুলি, এখানকার নিয়ম, এখানকার রীতি, এবং কত সুন্দর এবং কত ভক্ত এখানে একসাথে দাঁড়িয়ে আছে উপর মণ্ডপে যাওয়ার জন্য। এই জন্য এখানে তাদেরকে প্রণাম দেওয়া হচ্ছে। এই পূজা মন্দিরে যে সকল ভক্তরা আছে তাদেরকে তো প্রণাম দেওয়া হচ্ছে। আহ তারা এখন যাবে উপর মণ্ডপে। আমি উপর মণ্ডপে যাচ্ছি। আহ দেখতে পাচ্ছেন দুই ধার দিয়ে কি সুন্দরভাবে ভুট্টার ক্ষেতগুলি কত সুন্দরভাবে আছে। এই দৃশ্যগুলি আসলে অনেক সুন্দর, আপনাদের সাথে এর ফাঁকে একটু শেয়ার করলাম। আহ এই যে দেখুন সারি সারি ভাবে ভুট্টাগুলো লাগানো হয়েছে, ভুট্টাগুলো আহ পেকে গেছে, আর কিছুদিন পর হয়তো তোলা হবে। আর আমি আর আমি এখন সবার আগে যাচ্ছি সেই উপর মণ্ডপে আপনাদের সেখানকার দৃশ্য দেখানোর জন্য। বন্ধুরা আমি চলে এসেছি উপর মণ্ডপে। আর এই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শীতলী মন্দির। এই শীতলী মন্দির এটা। বন্ধুরা এই শীতলী মন্দিরে আজকে বিকালের দিকে মানে সন্ধ্যার দিকে এখানে পূজা হবে এই শীতলী মন্দিরে। এবং ওই পাশে আহ উপর মণ্ডপের যে মেন মন্দির একটা আছে, ওখানে এখন কালী পূজা হবে, ওখানে যাব। আর এটা হচ্ছে শীতলা মন্দির, এখানে বিকালে পূজা হবে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উপর মণ্ডপের কালী মন্দির, এখানে পূজা করা হচ্ছে কালী পূজা, কালী প্রতিমা দেখতে পাচ্ছেন। বন্ধুরা দেখুন এই যে সকালের দিকে পূজা দেওয়ার জন্য প্রসাদ নিয়ে এসেছে। পূজা দেওয়ার জন্য প্রসাদ আনছেন না? এই যে দেখুন থালে সাজিয়ে কলা, বাতাসা, আহ শশা এইসব দ্রব্য সামগ্রী দিয়ে আজকে মায়ের কাছে পূজা দেবে। দেখুন কত সুন্দরভাবে নিয়ে যাচ্ছে। দেখুন যে সকল ভক্তরা আছে এই উপর মণ্ডপে এসে তারা এখানে দেখুন প্রদক্ষিণ করতেছে এই কালী মন্দিরকে। যেসব ভক্তরা আছে তারা ওই মণ্ডপ থেকে মণ্ডপে চলে আসলো। আর যে মন্দিরকে আমি আপনাদের কিছুক্ষণ আগে পরিচয় করে দিলাম, সেই মন্দিরে ভক্তরা এখন এসে তারা প্রদক্ষিণ করতেছে।
বন্ধুরা, বর্তমানে এখন আমি আছি হচ্ছি পুয়া মন্দিরের উপর মণ্ডপে। তো আমার সামনে দেখতে পাচ্ছেন এই দাদা, এই দাদা হচ্ছে এই মন্দিরের কি ভক্ত বলে, শ্মশানা ভক্ত, যেটা মেন ভক্ত বলে, সে দাদার সাথে একটু কথা বলা যাক।
শ্মশানা শ্মশানা।
চলুন এই দাদার সাথে। দাদা, আপনার নাম?
আমার নাম চাঁদ কুমার, বাসা হচ্ছে নদীপুর ঘোষপাড়া।
নজিপুর ঘোষপাড়া।
এটা হচ্ছে আমাদের নদীপুর পুইয়া গ্রাম। এখানে এটা হচ্ছে আমাদের পরম্পরা ঐতিহ্য অনুযায়ী সংস্কৃতি, এটা আমাদের হিন্দু সংস্কৃতি, সনাতন সংস্কৃতি, এটা মানতে হবে, এটা আমাদের করতে হবে, তাহলে আমাদের সংস্কৃতি ঠিক থাকবে। তাই আমি সবাইকে বলবো আসেন আমাদের সংস্কৃতি ধরে রাখি এবং আমাদের বংশ পরম্পরাকে সংস্কৃতির সাথে পরিচয় করে দিই। এটা হচ্ছে পুইয়া গ্রাম, কাশীপুর হয়ে আসছে, দোয়াল হয়ে আসছে, এটা পুইয়া গ্রাম। এখানে আমাদের শ্মশান পূজা আছে, চুলি পূজা আছে, আপনারা সবাই চুলি পূজা আমন্ত্রণ।
আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখন পুয়া মন্দিরের ভিতরে যে চুলি পূজার এখানকার নিয়ম সেটা শুরু হয়ে গেছে। এখানে যেসব ভক্তরা আছে এবং এখানকার আশেপাশের লোকজনেরা তারা এই চুলির ধার দিয়ে দাঁড়িয়ে আছে। আর কিছুক্ষণ পর এখানে পূজা পুরোপুরিভাবে শুরু হয়ে যাবে। চলুন এই পূজার ভিডিওটি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন উপর মণ্ডপের যে পূজা, সে পূজা শেষ হয়ে গেছে। এখন যেই পূজার মন্দির, মেন মন্দির, সেখানে যাওয়া হবে। সকল ভক্তরা এখন ওইখানে যাবে এবং ওখানে যেসব অনুষ্ঠানগুলো ওখানে হবে।
বন্ধুরা, অবশেষে আবারও চলে আসলাম হচ্ছে এই পুয়ার মন্দিরে। এখন এখানে ভক্তরা আসবে, আবার এখানে কিছুক্ষণ খেলাধুলা হবে। দেখতে পাচ্ছেন জমজমাট মেলা লেগেছে, প্রচুর মানুষ এসেছে এই মেলাতে দূর দূরান্ত থেকে। দেখুন মেলার পরিস্থিতি, সকল মানুষেরা এসেছে এই মেলাতে এই পূজার ভরণ উপলক্ষে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভক্তরা চলে এসেছে উপর মণ্ডপ থেকে। বন্ধুরা, এখন পূজা মন্দিরে এইরকম জমজমাট একটি মেলা বসেছে। দেখুন প্রচুর ভক্তবিন্দু চলে এসেছে মেলাতে। এদিকে ঘুরে ওদিকে ফেলানো, চলো ভিডিওটা হয়ে যাবে নি একবার বাইক এদিকে ঘুরে ফেলাম।